সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের 43 পৃষ্ঠায় যে গুণের অঙ্ক রয়েছে আমরা সেই অঙ্কগুলো করব এবং কিভাবে সহজে গুণ করতে হয় আমরা সে বিষয়ে জানব। প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, আপনারা Monsur SiR Math SoLuTiOnS এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, তারপর লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা, আমরা আর দেরি না করে আমাদের মূল কাজে চলে যাই। এখন আমরা অনুশীলনী 3.4, এই যে আমি লিখেছি 3.4 এর 43 পৃষ্ঠার এই যে 6 নম্বর থেকে যে অঙ্কগুলো রয়েছে আমি সেগুলো করব। তো আমরা মূল কাজে চলে যাই। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে 6 নম্বর রয়েছে, তোমার কাছে 100টি 100 টাকার নোট রয়েছে, তোমার কাছে মোট কত টাকা রয়েছে? তাহলে আমরা দেখতে পেলাম 100টি 100 টাকার নোট, তাহলে আমাদের মোট কত টাকা রয়েছে সেই উত্তরটি বের করতে হবে। তাহলে আমরা প্রথমে লিখব 6 নম্বর অঙ্ক, তাহলে এখানে 100টি 100 টাকার নোট রয়েছে। তো আমাদেরকে বের করতে বলা হয়েছে তোমার কাছে মোট কত টাকা রয়েছে। তাহলে আমাদেরকে এই 100টি 100 টাকার নোট দিয়ে গুণ করতে হবে। যদিও আমরা গুণ অঙ্ক করতেছি, তাহলে আমাদেরকে গুণ, তাহলে আমরা লিখব আমার কাছে মোট রয়েছে তাহলে এখানে এই যে 100টি 100 টাকার নোট, তাহলে এই 100 দিয়ে এই 100 টাকার নোটগুলোকে গুণ করতে হবে, তাহলে আমরা আমাদের উত্তর পেয়ে যাব। 100 গুণ 100 টাকা। টাকা পেছনে দিতে হবে, কারণ আমাদেরকে বলছে মোট কত টাকা রয়েছে, তাহলে আমাদের টাকা বের করতে হবে, এখানে টি দিলে হবে না। তাহলে আমরা এখন গুণ করব, এখানে আমরা রাফ করে দেখিয়ে দিচ্ছি। 100 দিয়ে 100কে গুণ করতে হবে। তাহলে আমরা খেয়াল করি, এখানে শূন্য দিয়ে প্রথমে এই তিনটি সংখ্যাকে গুণ করতে হবে। প্রথমে গুণের কাজের সময় আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমাদের ডান দিক থেকে শুরু করতে হবে। তাহলে শূন্য দিয়ে গুণ করার পর শূন্য দিয়ে শূন্য গুণ করলে শূন্য হয়, আবার শূন্য দিয়ে শূন্য হয়, আবার শূন্য একে। কোনো সংখ্যাকে যদি শূন্য দিয়ে গুণ করা হয় তাহলে তার উত্তর কিন্তু শূন্য হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি। এখন পরের অঙ্কে যাই, পরের সংখ্যা দেখা যাচ্ছে আবারও শূন্য রয়েছে, তাহলে আবার শূন্য দ্বারা গুণ। এখানে গুণের সময় এক ঘর কিন্তু বাদ দিতে হবে, খেয়াল রাখতে হবে যে আমরা এই এক ঘর বাদ দিব, যে সংখ্যা বাদ দিব সেই সংখ্যাটি শূন্য দিতে হবে। তাহলে শূন্য দিয়ে গুণ করলে শূন্য, শূন্য, শূন্য দিয়ে আবার গুণ করলে শূন্য, আবার শূন্য দ্বারা এক গুণ দিলে কি হয়, আবার শূন্য হয়। এখন আমরা যেহেতু তিনটি সংখ্যা দিয়ে গুণ, তাহলে তিনটি সংখ্যা দিয়ে গুণ করার সময় খেয়াল রাখতে হবে, আবার যখন আমাদের গুণ করতে যাব তখন দুইটি গড় বাদ দিতে হবে, এই নিচে দুইটি গড় বাদ দিতে হবে। তাহলে আমরা দুইটি গড় বাদ দিলাম। এখন আমরা এক দিয়ে গুণ করব, এই সংখ্যা আবার তিনটি সংখ্যাকে এক দিয়ে গুণ করব। একে শূন্য শূন্য, একে শূন্য শূন্য, এক একে এক। তাহলে আমরা এখন এই গুণের সময় এখানে যোগ করতে হয়, গুণের সময় এখানে কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে শূন্য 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 শূন্য, এখানেও শূন্য, এখানেও শূন্য বসবে, আর এই যে এক রয়েছে তার উপরে কিছু নেই, তাহলে এক থাকলে একই বসবে। তাহলে আমরা দেখতে পেলাম আমাদের মোট উত্তর রয়েছে 10,000 রয়েছে, 10,000। আমরা এই উত্তরটি এখানে লিখব।
10,000 টাকা, এটাই আনসার। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এই যে 6 নম্বর অঙ্কটি সমাধান হয়ে গেছে। তাহলে আমরা এখন 6 নম্বর পরে 7 নম্বর অঙ্কে চলে যাব। এই যে 7 নম্বর রয়েছে, এখানে বলছে 37টি বক্সের প্রতিটিতে 500টি করে ক্রিকেট ম্যাচের টিকিট রয়েছে, বাক্সগুলোতে মোট কতটি টিকিট রয়েছে? তাহলে বন্ধুরা খুবই সহজে প্রতিটিতে বলছে, আমাদেরকে বলছে প্রতিটিতে, এর মানে প্রতিটি বলতে আমাদেরকে বুঝে নিতে হবে একটিতে, মানে একটি ক্রিকেট ম্যাচের টিকিট রয়েছে কি 500টি রয়েছে একটি বক্সের মধ্যে। তাহলে আমরা লিখব সহজে যে একটি বক্সে টিকিট রয়েছে, আমরা এভাবে সংখ্যা দিয়ে লিখব, একটি হলে আমরা সংখ্যা দিয়ে লিখব, একটি বক্সে টিকিট রয়েছে, একটি বক্সে টিকিট রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখানে 500টি। তাহলে আমাদেরকে বলছে 37টি বক্সে কতটি টিকিট রয়েছে। তাহলে আমরা লিখব অতএব, অতএব লেখার সময় এভাবে মানে ত্রিভুজের মতো তিনটা বিন্দু দিয়ে অতএব লিখতে হয়। 37টি বক্সে আমরা এখানে ডট ডট দিব, এভাবে লিখলে তাহলে আবার লিখতে হবে না। টিকিট রয়েছে। এখন যেহেতু আমরা গুণ করতেছি তাহলে আমি সহজে একটা জিনিস মনে রাখতে হবে, আমি এটা বলে দিই, যদি এখানে ছোটো সংখ্যা থাকে আর এখানে বড় সংখ্যা হয় তাহলে কিন্তু সবসময় গুণ করতে হয়। এখানে ছোটো সংখ্যা হলে আর এখানে বেশি বড় সংখ্যা হলে সেই সংখ্যাকে আমরা গুণ করে নেব। তাহলে এই গুণ হবে কি, এই 500 দিয়ে গুণ করতে হবে 37কে, তাহলে আমাদের উত্তর পেয়ে যাব। তাহলে আমরা আগের মতো এই অঙ্কগুলা কিন্তু রাফ করতে হয়, এখানে অঙ্কটি রাফ করে দেখিয়ে দিতে হবে, তাহলে সম্পূর্ণ ফুল মার্কস পাওয়া যাবে। 500কে 37 দিয়ে গুণ। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আগের মতোই এই 7 দিয়ে প্রথমে শূন্যকে গুণ করতে হবে, তাহলে 7 0 0 7 0 0 5 7 35, এখন আমরা আগের মতো প্রথম এক কোটা বাদ দিয়ে আমরা এক ঘর খালি রেখে এখানে শূন্য দিতে হবে। এখন আমরা লিখব 3 0 0 3 0 0 3 পাঁচে 15। তাহলে আমরা গুণ করার সময় আমাদের খেয়াল রাখতে হবে, আমরা কিন্তু সবাই নামতার কোটা শিখতে হবে। আমাদের নামতার কোটা এই যদি চতুর্থ শ্রেণী যারা রয়েছে কমপক্ষে 1 থেকে 10-এর কোটা পর্যন্ত সবাই শিখে রাখতে হবে, তাহলে সবার অঙ্ক সহজ হবে, ইজি হবে। তাহলে আমরা এখন যোগ করব, এখানে যোগ করব 0 0, এখানে 0 আছে 0, এখানে 5, এখানে হচ্ছে 3 আর 5-এ যোগ করলে 8 হবে, এখানে 1 আছে 1। তাহলে আমরা দেখতে পাচ্ছি টোটাল হয়েছে 18,500। তাহলে আমরা বুঝতে পারলাম যে এখানে টোটাল 37টি বক্সে টিকিট রয়েছে 18,500টি। এটাই হচ্ছে উত্তর। ধন্যবাদ।